ড্যাশ ড্যাশ ড্যাশ। গল্পের নাম দুষ্ট ছেলেদের অভিযান। ষষ্ঠ শ্রেণীর ক শাখা ছিল পুরো স্কুলে সবচেয়ে বেশি চঞ্চল। আর এই ক্লাসের ত্রয়ী ছিল তুহিন, রাজীব আর ইমন। তিনজনেই ভালো ছেলে, কিন্তু দুষ্টুমিতে এদের জুড়ি মেলা ভার। কখনো চেয়ারের পা খুলে রাখা, কখনো চক লুকিয়ে ফেলা, আবার কখনো ক্লাস চলাকালীন পেছনে বসে পেনের ঢাকনা ছুঁড়ে যাওয়া, এমন কোনো কাজ নেই যা ওরা করেনি। একদিন হেডস্যার ক্লাসে এসে বললেন, আগামী সপ্তাহে আমাদের স্কুলে বিজ্ঞান প্রদর্শনী হবে। প্রত্যেক ক্লাস থেকে একটি দল অংশ নেবে। তোমাদের ক্লাস থেকেও একটি দল চাই। সবাই চুপচাপ, কেউই খুব একটা আগ্রহ দেখাচ্ছিল না। হঠাৎ রাজীব উঠে দাঁড়ালো, স্যার, আমরা তিনজন অংশ নিতে চাই। সবাই অবাক। যারা শুধু দুষ্টুমি করে তারা এবার বিজ্ঞান প্রদর্শনীতে। হেড স্যার হেসে বললেন, ঠিক আছে, তবে কিছু বানিয়ে আনতে পারবে তো? তিন দুষ্ট বন্ধু মিলে ঠিক করল, তারা একটি পানির দ্বারা বিদ্যুৎ উৎপাদনের মডেল বানাবে। শুরু হলো তাদের চেষ্টার পালা। ইউটিউব থেকে ভিডিও দেখা, স্কুলের লাইব্রেরি ঘেঁটে বই পড়া, পুরনো বোতল, তার, ছোট মোটর এসব জোগাড় করা, সব করল তারা নিজের হাতে। এক সপ্তাহের মধ্যে মডেল তৈরি হলো। প্রদর্শনীর দিন সবার চেয়ে বেশি ভিড় জমেছিল এই মডেল ঘিরে, কারণ ওদের বানানো জিনিসটা সত্যিই কাজ করছিল। হেড স্যার মুগ্ধ হয়ে বললেন, দুষ্টুমি যদি সৃষ্টির পথে যায়, তখনই তা হয়ে ওঠে বুদ্ধির দৃষ্টান্ত। সেই দিন থেকে তুহিন, রাজীব আর ইমন দুষ্টু ছিল ঠিকই, কিন্তু তাদের দুষ্টুমি হয়ে গিয়েছিল সৃজনশীল। ড্যাশ ড্যাশ ড্যাশ। শিক্ষা, দুষ্টুমি খারাপ নয়, যদি সেটা কাজের হয়ে ওঠে। যে ছেলেরা সবাইকে হাসায়, তারাই একদিন সবাইকে অবাক করতে।